উপদেষ্টা নাহিদ আসিফদের ছাত্রশক্তির সকল কার্যক্রম স্থগিত। আমি এখন রয়েছি দৈনিক ইত্তেফাকের এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে খবরটা আজকে চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত করা হয়েছে। নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এই কমিটির দায়িত্বশীল পদে ছিলেন। নাহিদ ছিলেন কেন্দ্রীয় মহাসচিব ও আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক। শনিবার চোদ্দই সেপ্টেম্বর গণতান্ত্রিক ছাত্র শক্তির অফিসিয়াল পেজে এই ঘোষণা দেওয়া হয়। বিষয়টি নিয়ে জানতে চাইলে সংগঠনটির আহ্বায়ক akter হোসেন একটি গণমাধ্যমকে বলেন, boishamma birodhi ছাত্র andolon শুরু হওয়ার পর থেকে গণতান্ত্রিক ছাত্র শক্তি স্বনামে সক্রিয় ছিল না এবং আমাদের Facebook পেজেও আমরা কোনো ধরনের প্রেস রিলিজ দেইনি। আমাদের দুজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল সরকারের উপদেষ্টা হন এবং ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির প্যাটার্ন কী হবে তা নিয়ে আলোচনা শুরু হয়। এরই প্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নেই যে গণতান্ত্রিক ছাত্র শক্তির কমিটি ভেঙে দেওয়া হবে এবং কার্যক্রমও স্থগিত করা হবে। তিনি বলেন, মূলত আগামীতে ছাত্র রাজনীতির প্যাটার্ন কী হবে তার উপরেই গণতান্ত্রিক ছাত্র শক্তির কার্যক্রম নির্ভর করছে এবং তখন যারা দায়িত্ব পালন করতে চাইবেন তারাই এই সিদ্ধান্ত নেবে। গণতান্ত্রিক ছাত্র শক্তির একত্রিশ সদস্যের কমিটির অনেকেই বর্তমানে boishamma birodhi ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও সহ সমন্বয়ক পদে আছেন। সংগঠনটির নেতৃত্বে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু সাবেক সমাজসেবা সম্পাদক akter হোসেন। তো এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।